টাকা কি আছে বাবা? এই মুসলমানেরা শুনে নেন বাবা রে, টাকা টাকা টাকা, ওরে টাকা তো আছে। এবার কি হলো দেখেন বাবা, ওই যে মশা পায়খানার কাল থেকে ওই সাপটা বাবা গর্তের মধ্যে আবার নবীর দিদার করার জন্য অপেক্ষা করছিল। আজকে নবীর খুশবু পেয়ে গেছে, আবার নবী মুস্তাফাকে দেখার জন্য বাবা বাহির হওয়ার জন্য ছটফট করে। আবু বকর পা সরাচ্ছে না রে বাবা। আমরা একটা ছোট হোক বড় হোক, একটা সাপ দেখলে বাপ বলে তিনবার, বলে কি বলে না বাবা? কিন্তু আমার আবু বকর বুঝতে পেরেছে আমার পায়ের তলাতে সাপে সরসরি দিচ্ছে। আবু বকর বলল, যদি আজকে মরে যেতে হয়, ধন্যবাদ তোমাকে বাবু। হ্যাঁ, কটা বলছিলাম? ষাট, আর পাঁচটা লাগবে বেটা, পাঁচটা হলে পারে হয়ে যাবে ইনশাআল্লাহ। যে চাল্লিশা। আল্লাহ আল্লাহ, আর পাঁচটা যদি আনতে পারে তাহলে চাল্লিশ হবে। তোরা ভাই আপনি পারবেন, দেখে তোর চেষ্টা করে। আল্লাহ আল্লাহ। এইবারে বাবা সাপটা কত চেষ্টা করলো কিন্তু আবু বকর পা সরাইল না। যখন পা সরালো না, সাপটা অন্য গর্ত দিয়া বাহির হইয়া আবার নবীকে দেখবো মনে করে দেখতে পারত গো বাবা, কিন্তু সাপটা জানে আমি ডাইরেক্ট যাব না, আগে আবু বকরের কদম না চুমলে আবার নবীকে পাবো, আর নবীকে না পেলে খোদাকে পাবো না বাবা। বাবা যার কারণে বাবা আবু বকরের পায়ে তলে সরে সরে দিচ্ছে। কয়েকবার বলার পরে যখন পা সরালো না, এবার সাপটা বাবা আলতা ঢোকাইয়া দিল, বিষ দিল, কামড়াইয়া দিল। আর যেমনি কামড়ে দেওয়া মা বিষাক্ত সাপ ছিল রে মা, যেমনি সাপটা বিষ দিয়ে দিয়েছে, আমার আবু বকরের শরীর গরম, রক্ত গলা যেন ঠান্ডা হয়ে গেল, বরফের মতো জমে গেল। তাও আবু বকর এই যে কোলের উপর নবী মাথা দিয়ে শুয়ে আছে, নবীকে হিলে না, লড়াই না, উড়তে বলে না, নবী আরাম করছে। আমার জীবনটাকে কাজা করে দেব, আমার নবীর ঘুম কাজা হতে দিব না। সুবহানাল্লাহ, কি ভালোবাসা দেখে। এইবারে বাবা গো শেষ পর্যন্ত বাবা আমার আবু বকর শেষে রাদিয়াল্লাহু তাআলা আনহু এবার চোখ থেকে বাবা গরম পানি জানে নবীর কর বাবা গালের উপরে টস করে পড়ে গেল। যেমনি পড়ে যাওয়া, যেমনি পড়ে যাওয়া, ওমরে আমার নবী চোখের পাতা তুলে দিয়েছে বাবা। চোখের পাতা খুলে দিয়ে দেখে পাহাড় ভেজা নাই, পর্বত ভেজা নাই, কিন্তু আমার গালের উপর পানি বলো কোথা থেকে? তাকিয়ে দেখছে বাবা গো আবু বকরের চোখের পাতা যেন ভিজা। আবু বকর কি ব্যাপার? এই আবু বকর কি ব্যাপার, তোমার চোখের পানি কেন গালে পড়লো? বলছে নবী গো, আমার পায়ের তলাতে একটা সাপ আছে হুজুর, পারার জন্য ছটফট করে, আমি পার হতে দিই না, ওই জন্য সাপে আমাকে কামড়ে দিয়েছে, আমি তাও আপনাকে ডাকিনি, আমার চোখ মানলো না, এক ফোঁটা পানি ঝরে গেল। ইয়া রাসূলুল্লাহ হাবিবাল্লাহ। আমার নবী পাক সাহেব সাল্লাল্লাহু বলল ঠিক আছে। এবার একটা নবীজি মুখের থুতু মোবারক লিয়া ওই সাপের কাটা জায়গাতে বাবা করে দিল। আজ এবারে বালিশ করে দেওয়া ওই বিষটা আস্তে আস্তে বাবা গোটা ধরে গেল। আল্লাহ বলছেন আবু বকর, ওই আবু বকর, আমার নবীকে তুমি এত প্যার মহব্বত করো, এত ভালোবাসো, আমি তোমাকে এক শহীদের দরজা দেব। ওই বিষটা, ওই সাপের বিষটা শরীরের একটা সাইডে আমার আল্লাহ তাআলা বাবা সব পারে। আল্লাহ আবু বকরের শরীরে ওই বিষটা একটা জায়গায় রেখে দিল, এগারো থেকে যায় ওই আবু বকর তুমি যখন তেষট্টি বছর বয়সে মদিনা শরীফে ইন্তেকাল করবা, এই বিষটা তখন চালু করে দেব, আর চালু করে তোমাকে শহীদের দরজা আমি আল্লাহ দিব। এই কারণে বাবা আবার নবী পাক সাহেব লালা সাল্লাল্লাহু বলছে, আবু বকর তুমি যেমন আমাকে ভালোবাসো, এ সাপটাও যে আমাকে ভালোবাসে। ওমা আরসালনাকা ইল্লা রাহমাতাল লিল আলামিন। আল্লাহ রুবুবিয়্যাত যত দূর নিয়া, আমার মুস্তাফা রহমত তত দূর নিয়া। এই করে তিন দিন ধরে সেই উঁচু পাহাড় গারেশ্বর, সেইখানে তিন রাত তিন দিন থাকার পরে দিনের বেলায় খবর নেয় আমার আবু বকর সিদ্দিকের ছেলে আব্দুর রহমান বকরি চড়াতে আসে আর দুগ্ধ পান করায়, দেশের খবরা খবর নেই। ওদিকে বাবা আমার নবীর বাড়িতে যে ঘেরাও করেছে, কথা বলিনি, হযরত আলী শুয়ে আছে। এরা বলে আরে আমরা কি নবীর বাড়ি ঘেরে থেকে যাবো না কাম করবো? বললে আর দেরি করা যাবে না, আর দাঁড়িয়ে থাকা যাবে না, ওই তো নবী শুয়ে আছে, চাদরটা উঠা আর নবীকে কতল করে দেবে। তো কেউ বলল চাদর উপর দিয়ে মারবো না চাদর তুলে মারবো? চাদর যারা তুলেছে, যাবার চাদর গানে তোলে, দেখছে চাদর তো নবীর আছে, বিছানা নবী, ঘর নবী। এবার চাদর তুলে যদি দেখছে বাবা নবী নয় আলী। আবার।